বন্ধুগণ, ও বন্ধুগণ, এখন আমি বাইর হইছি। অ্যাকচুয়ালি আজকে আমি একটা রিসেপশনে যাইব, মানে আমার বান্ধবীর ভাইয়ের আর কি। তো গিফট তো দিতে লাগবে, তো গিফট আনার জন্য, গিফট আনার বলতে আর কি আমরা অর্ডার দিলাইছি, তো এটাই নেওয়ার চাইলাম। পরে আস্তে আস্তে ভিডিওগুলো সব কিছুই দেখতে পারবে। তাড়াতাড়ি যাই। বন্ধুগণ দেখো, বাইরে হইছি তো কি যা জাম লাগছে। এই যে গিফট ফটো ফ্রেম, আর তোমরা এই দাদারে কে কে চিনো কমেন্টে জানাইও। আর আমরা এই যে কাপড় দোকান থেকে বানাইছি, আমরা ফটো সবসময় কাপড় দোকান থেকে বানাই আর কি, খুব সুন্দর করে দেখো, খুব সুন্দর করে। বন্ধুগণ, এই দেখো, তোমরা কইছি না, যত প্যাকিং আছে, যত সাজার জিনিস আছে, সবসময় এই দোকান থেকে নেই, না নি দাদা? ওই দেখো, ফটো তো আনছি, আনিয়া হয়তো দাদার এখানে আইছি প্যাকিং করিয়া দেওয়ার লাগিয়া। আর তোমরা আইও, এখানে কিন্তু সব থেকে কম রেটে দেওয়া হয়। তোমরা আবার দেখাই দেই, ওই দেখো, মা দুর্গা কসমেটিক্স, দেখছো? এটা হইলো গিয়া ডাক বাংলা। এটা এরকম না যে আমি চিনা জানা এরকম না, তো তারা এমনও কম রাখে। আর আওয়ার সঙ্গে সঙ্গে আমার এক কাপ চা আই গেছে। আর যেই আবার চা কইছে, আমি চার কথা না করছি নি কও তো? চার কথা আমি না করি না। কি দাদাই প্যাকিং করতে করতে আমি চাটা খাইলাই। এই দেখো বন্ধুগণ, প্যাকিং চলে। আর আমরা চান্সে কিতা লইছি জানো নি? এই দেখো, এই কানেরটা লইছি, কারণ আমার সঙ্গে ভাই আইছে, ভাইয়ে টাকা দিব। আমি আইয়া সাজগুজ করি লাইছি। আর আমার এই লুকটা তোমরা কিরকম লাগে কইও। আর এই যে মেখলা, যেদিনে আমি ফটো দিই সবে আমার খালি কয় লিঙ্ক দিও, লিঙ্ক দিও। অ্যাকচুয়ালি এটা কিতা আমার মা আর বাবু সময় গুয়াহাটি গেছিলো ফার্স্ট টাইম, তো তারা আমার লাগি আনছে গিফট। এটা তো লিঙ্ক হইতো না। আর এই যেটা আছে, এটা আমার মেসোর বন্ধু, মানে আমার মামা এটা গিফট করছে, ঠিক আছে? আংটিটা আমার গিফট, সব কিছু গিফটের জিনিস আমার। তো আমার কিরকম লাগে তোমরা কমেন্টে জানাইতে কিন্তু একদম ভুলিও না। বন্ধুগণ, এখন আমি যাইরাম গিয়া।
একটা ফটো উঠে
দাঁড়া, সুন্দর করে বই যাই আগে।
ওই সে দুজন আইরায়।
আমার দিক সামনে দিয়ে
বন্ধুগণ দেখো, সমস্যা হয়ে গেছে। এখন তো যাইমু গিয়া ঠিক আছে, কিন্তু নামাইমু কেমনে? লম্বাই দিলাম, লম্বাই দিলাম।
এই করো, ভিডিও করো, সামনে দিস মোবাইলটা।
হ্যাঁ।
একটু সামনে যা।
যে চিন্তা আছে। বন্ধুগণ, পাই গেলাম বিয়া বাড়ি। আর এই যে পাবলিক স্কুলের সামনে যেটা হল আছে, তো এটার মধ্যে হয়। তো চলো ভিতরে ঢুকি।
বন্ধুগণ, বিয়া বাড়িত আইছি, আর ফুচকা না খাইলে অইব নি? এই দেখো। আমার ভিডিও করার কেউ নাই, আমি একলা একলা রাখিয়া ভিডিও করে খাইলাম। টেস্টি আছে, স্বাদ নেই ভাই। তাইও মেকআপ করছে, তাইরে চিনি না, কিন্তু তাই মেকআপ করছে। স্বাদ লাগছে না ফুচকা?
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। খাইতে খুব ভালো হয়েছে।
বন্ধুগণ, এখন খাইরাম, এটা আম পান্না না নি? এটা দিলাম। আম পান্না খাইরাম। ফুচকার থেকে গরমের মধ্যে এটাই স্বাদ। গরমের মধ্যে এটাই ভালো লাগে। হালকা ঠান্ডা। আমার ভাই কোনো খেতে পারবো না, আমি খাইলাম। ওই দেখো, হ্যাঁ, এখানে আম পান্না খায়, আমি এখানে খাইলাম। বন্ধুগণ, এই দেখো, বিয়াতে আমার বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেছে, তাই আমার কলেজের বান্ধবী, অনেক দিন পরে। ভালো আছিস তো? আমার ভিডিও দেখো। তার বহুত দিন থেকে খালি ফেসবুকেই দেখা হয়, ঠিক আছে? ফটো ছাড়া হয়, কথাবার্তা হয় না। এখন বান্ধবীরা পাইছি। বান্ধবী আমারে ফালাইয়া ফুচকা খায়। বান্ধবী এটা করার পর ঠিক আছে। না বন্ধুগণ, খাইয়া গেছি। বেশি ফুচকা খাইলে ভাত খাইতে পারতাম না, বুঝলে না? তো বন্ধুগণ, বই গেছি খাইতে। দেখো, তারাও বইছে। তারা খাওয়ার আগে উঠাইছে, খাওয়ার পরে উঠাইতাম না, ঠিক আছে? তারা বেশি বেশি খায়, যদি দেখিলাও তোমরা। গরম লাগে, প্রচুর গরম লাগে। আর দেখো, ক্লিপ নিয়ে আইছি যাতে খাওয়ার সময় কোনো অসুবিধা না হয়, বুঝছো? খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। আর খানি খুবই স্বাদ আসলো। আমার ভাইরে জিগাই কিরকম আসলো। পরে খানি কিরকম আসলো? এদিকে চা। লজ্জা করে। এখন আই গেছে আইসক্রিম। আমারে দিও না, দিলাইছে আমারে। খাইবে? আমাকে দাও তো। খাই না। বন্ধুগণ, আইসক্রিম তো খাই না, দিছে, পালাইতে পারি না। না, আমি খাই লই।
আস্তে উঠাই দে।
লাগবো তা।
আইসক্রিমের পরে খানি শেষ হলো।